গুড মর্নিং বন্ধুরা, তো আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করে দিলাম। এই যে সকাল সকাল আমার ছেলেকে ডেকে দিচ্ছি পড়তে বলে, তো উঠছে, আমি বললাম মাথাটা আঁচড়ে দিই, তো মাথাটা আঁচড়াতে শুরু করে দিয়েছি। তো এখনও খাইনি কিছু, তো আমি ওকে একটুখানি নাকে বোলিং দিয়ে দিচ্ছি, কারণ নাকটা খুঁটে খুঁটে ঠান্ডা লেগেছে, খুঁটে খুঁটে একেবারে ছাল টাল তুলে দিচ্ছি, চামড়া টামড়া, ওর জন্য নাকে একটু বোলিং দিয়ে দিচ্ছি সকাল সকাল। তো কাজ অর্ধেক হয়ে গেছে, এবার শুধু একটু বিছানাটা তুলবো। তো ওকে রেডি করিয়ে দিয়ে পাঠিয়ে দিয়ে তারপরে আমি তুলবো। আমি বললাম খাবার কিনে নিয়ে আয়, কী খাবি? তো সকালবেলা সেরকম কিছু খায় না, অরিও বিস্কুট খেয়ে। তো আমি মাথাটা আঁচড়ে নিলাম, তো আঁচড়ানো হয়ে গেছে, এবার ও চলে যাবে। তো চলো বিছানাটা গুছিয়ে নিই আগে, তারপরে তো আমি বিছানা গুছাতে তো চলে আসলাম। বিছানাটা গুছিয়ে টুছিয়ে তারপরে চা খাবো, এখনও তো কিছু খাইনি। তো একবার রান্নাটাও বসিয়ে দেবো, কী রান্না করবো জানি না এখনও অবধি। তো চলো সঙ্গে থাকো আমার। তো আমি আগাগোড়াই তো ব্ল্যাঙ্কেট নিয়ে আমরা শুই, আর এখন ঠান্ডা পড়ে গেছে হালকা, মানে ভালোই ঠান্ডা পড়েছে, এখন পাখা চালাতে হয় না, শীত করে, তো ব্ল্যাঙ্কেট গায়ে দিয়েই শুই আমরা এখনও অবধি। তো এখন বিছানা টিছানা গোছানো প্রায় হয়ে গেছে, আর রাত্রেবেলা জামা কাপড় সব রয়েছে। আর এই যে ছেলে খাবার নিয়ে চলে এসছে, তো বিস্কুটটা ছিঁড়ে দিতে বলে ছিঁড়ে দিলাম, ও খাচ্ছে। তো বিছানা গোছানো হয়ে গেছে, আমার বিছানা তোলা হয়ে গেল, এবার চা খাবো। তো চলো চা করতে করতে আবার দেখা হবে, সঙ্গে থাকো। তো রান্না টান্না কমপ্লিট করে চলে এসেছি, আর এদিকে বসিয়েছি ডিম ভাজা, আর এই যে চা দেখিয়ে দিলাম তোমাদের, আমি এখনও খাইনি। তো এই যে ডিম ভাজাটা এদিকে লেগে গেছে, এই যে পুড়ে পুড়ে গেছে, আমি উল্টে দিলাম, এ দেখো কি অবস্থা, পুড়ে গেল তোমাদের মানে সঙ্গে। তো চা খাওয়া শুরু করে দিয়েছি, আর এদিকে তো ডিমটা পুড়ে গেল দেখলে। এবার আমি কেচে রেখে দিয়েছি, সকালে কেচেছিলাম, এখনও মেলা হয়নি, জামা কাপড় তো মেলতে যাবো। তো চলো ছাদে যেয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, সঙ্গে থাকো। তো জামা কাপড় নিয়ে ছাদে চলে আসলাম, আর ভালোই রোদ উঠেছে, আর এদিকে ঠান্ডা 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 ওয়েদারটা, ঠান্ডা পড়ে গেছে, রোদটা ভালোই লাগে। আর এদিকে আমার শাশুড়ির শাড়িটা একটু সরিয়ে দিলাম, এবার জামা কাপড়টা মেলে দেবো। তোমার দাদা ভাইয়ের কিছু গেঞ্জি কেচেছি আর প্যান্ট জামা কেচেছি, সেইগুলোই মেলতে এসেছি। আর তোমার দাদা ভাইয়ের প্রায়ই কাচতে হয়, আমার অতটা কাচতে হয় না, কারণ আমি পাল্টা পাল্টা পরি, আরও সপ্তাহে সপ্তাহেই কাচতে হয়, সপ্তাহেও না, 2-3 দিন পর পরই তোমার দাদা ভাইয়ের জামা কাপড় কাচতে হয়। তো রোদে আমি তাকাতে পারছি না, এদিকে ভালোও লাগছে, গরম গরম ভালোই লাগছে ওয়েদারটা। তো প্যান্ট কেচেছি, তো চলো তাড়াতাড়ি করে মেলে দিই, তো সঙ্গে থাকো। তো মেলা প্রায় হয়ে গেছে, এবার এই আর দুটো আছে, এদিকে তো তোমার দাদা ভাইয়ের জিনিস মেলে দিয়েছি জামা কাপড়গুলো, আর এখানে প্যান্টটা মেলে দিলাম। আর আমার নাইটি একটা ধুয়ে দিয়েছিলাম, সেই নাইটিটা বাকি আছে, আর কিছু নেই। তো এটা মেলে দিলে এবার নিচে যে চান করতে যাবো, গরম লেগে গেছে। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটুখানি চান না করলে হবে না, রোদে অনেকক্ষণ ধরে তো মেলা হয়ে গেছে। এবার নিচে চলে যাবো, আর কিসে কামড়ালো কি জানি। তো চলো নিচে যেয়ে দেখা হচ্ছে। কাজ হয়ে গেল, এখন চান করতে যাবো, ওই জন্য নাইটি নিয়ে নিলাম। তো চলো তো চান করতে যাই, চান করতে করতে কথা হবে। তো চান করতে চলে আসলাম বাথরুমে, এই যে আমি এখন সাবানটা মেখে নিই। তো বাথরুমেও রোদ পড়ছে কিভাবে দেখতে পাচ্ছ, এবার সাবানটা সারা গায়ে মেখে নিচ্ছি ভালো করে। তো চলো সাবানটা মেখে নিই, সঙ্গে থাকো।
সাবান মাখা হয়ে গেছে, এবার ছোবা দিয়ে ডলে নিচ্ছি ভালো করে পাটা। আর পাটা ভালো করে না ডলে আবার চুলকাচ্ছে, কিসে কামড়েছে, জামা কাপড় মেলতে যে মনে হয় পিঁপড়ে টিপড়ে কামড়েছে। সাবান মাখা হয়ে গেছে, এবার জল ঢেলে নিচ্ছি গায়ে। তো মুখটা একটু ভালো করে দিয়ে নিলাম, আর ভালো করে জলটা ঢেলে নিচ্ছি গায়ে, সাবান টাবান রয়েছে গায়ের মধ্যে। তো চলো তাড়াতাড়ি করে চানটা করে নিই, সঙ্গে থাকো। তো চান করা হয়ে গেল আমার, এবার জামাটা ছেড়ে নেবো। তো চলো নাইটি পরে নিই। তো নাইটি পরে তারপরে দেখা হচ্ছে। এই যে নাইটি পরা হয়ে গেল আমার, এবার ঘরে যাব। তো চলো ঘরে যাই তাড়াতাড়ি করে। তো ঘরে চলে আসলাম, এই যে জামা কাপড় সব তুলে রেখে দিয়েছি, কদিন আগে কেচেছিলাম সেইগুলো। এবার হাত মুখটা
দেখাও নাকি এরকম করে দেখাও দেখাও।
দেখাবো না, তুমি শুধু দেখো নাকি? দেখা আর তুমি ভাত নিয়ে যাবা?
খাইয়ে যাবো একবার, টাইম তো হয়ে গেছে, আবার কি।
হ্যাঁ, এমন করে বললাম মনে হয় 9টা 10টার মধ্যে চলে যাবা তুমি। ওইখানে যাবা এখন? টিফিন বক্সে বেকার বেকার ভরে রেখেছি আমি। তো তোমরা তো দেখলে তোমার দাদাভাই চলে এসছে, এবার ভাত দেবো। তো চলো ভাতটা বেড়ে নিই। তো খেতে খেতে আবার তোমাদের সঙ্গে কথা হবে, সঙ্গে থাকো। কেন ভাত দিয়ে দিয়েছিলাম, আর শালগমের তরকারি করেছিলাম সকালে, এই যে চলে এসছে খেতে। আর এই কটা ভাত খাইতে পারবে না, আমি খেয়ে নিই কেন বসে। আর নেবে না তরকারি? রাত্রে ওই দিয়ে খাবা তো? তো এই প্রথমবার আমি কেন করে ভাত খাচ্ছি। তোমার দাদাভাই কাজের সাইডে নিয়ে যায়, বলেছিল নিয়ে যাবে, তো নিয়ে গেল না। আর আমি খাচ্ছি, ওই যে খাচ্ছে শালগমের তরকারি দিয়ে নতুন সবজি। শয়তানি বুদ্ধি, শয়তানি বুদ্ধি তো মাথা দিয়ে ছাড়বে না। তো হাসি ঠাট্টা করছে, আমার খাওয়া হয়ে গেল এবার। তো চলো তোমার দাদাভাইয়ের জন্য বসে থাকি আবার কি। শয়তান দেখলে কি হবে, দেখতে সাদা সিধা। একদম তাকাবা না, ঠিক আছে? একদম তাকাবা না। আমি তোমার সঙ্গে কি বেশি কথা কইছি? হ্যাঁ হ্যাঁ, তুমি কাজে
যেটা করছো সেটা করো, ঠিক আছে? ব্যাট ব্যাট করো না। হ্যাঁ হ্যাঁ,
গেলেই তোমার বেশি টেম্পার না? আমাকে একদম টেম্পার দেখাতে আসবে না।
হ্যাঁ মারবে।
বেশি তেড়ি বেরি করো না, ঠিক আছে? সবাই কাজে যায়, তুমি একা কাজ যাও না কিন্তু।
এক করো না বলেছি না।
বেশ করবো। এক দেবো এইটা দিয়ে প্যান্টটা আবার ফাটায় দেবে সামনে দিয়ে, কত খালি সেলাই করে এক করছে, নিজে করবে শুধু, নাটক করো না তো। তো খাওয়া দাওয়া হয়ে গেল, তো খেয়ে দিয়ে উঠে এবার এটোটা মুছে নিচ্ছি। তোমার দাদাভাই যে বসে আছে, তো এটা মুছে হয়ে গেছে। তো আসিস বললাম তো, আসিস তখন দেখবি। চলো যাই, রেডি হয়ে নি আমি। এবার চলো বসতে করে খুব করে একটা ঘুষি মেরে ফাটিয়ে দেবো।
হাড় সরিয়ে দেবো শালা,
হ্যাঁ কি
ওদের হাড় সরিয়ে দেবো।
নিজের মাংস নেই বলে? হ্যাঁ আবার মাংসের দিকে লোক, নিজের মাংস গজা, নিজের এইটুকু হয়ে গেছে। একটা টিপে না একদম মেরে দেবো। বিশ্বাস নেই শালা, খাবলা মারা বেটা ছেলে একটা। আমার টাকা এটা স্বভাব খারাপ আছে। তো চলো টাটা। ছেঁচড়া। তো বিকেলে জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নিচ্ছি। তো জামা কাপড় ভাঁজ করার পরে দেখি তোমার দাদাভাই তো এখনও আসলো না, এখন 4:30 বেজে গেল। তো জামা কাপড়গুলো তো সেই দুপুর থেকে রেখে দিয়েছি, আর এখন ভাঁজ করছি। তোমার দাদাভাইয়েরই দেখো সব জামা প্যান্ট, আর আমার একটা শাড়ি আছে, আর কিছু নেই। তো চলো তাড়াতাড়ি করে ভাঁজ করে রাখি, তারপরে তোমার দাদাভাই আসলে দেখা হবে, সঙ্গে থাকো।
আরে এই না, এটা হালাই রাখছে।
কে কে কে?
আপনি আমার কে?
হ্যাঁ আমি তো লজেন্স খাই। এই যে এসছে শুরু হয়ে গেছে কঙ্কাল টাকবেল। দেখছে দেখো মুখটা শুকিয়ে গেছে, দেখেছো? জ্বর হয়েছিল না কদিন, খুব শরীর খারাপ, মুখ টুক দেখো চোপড়া বসে গেছে, দেখেছো?
হাড় খাবো না।
কাজ দিয়ে আসলে এই মাত্র মুড়ি খাবে, মুড়ি। তো চলো মুড়ি মাখতে মাখতে আবার কথা হবে, সঙ্গে থাকো। একটু কি লাগাইছে ঠ্যাং দেখতো করবি না তুই? জামা ছাড়, আমার এই জামাটা তোকে ভালো লাগছে না পরে।
কি করবে কি করবে?
না তুই ছাড়, যা জামা ছাড়, জামা ছাড়। যতটা দিতে
এটা কি হয়েছে? এটা কি হয়েছে?
না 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 কেমন লাগবে? তুমি গেঞ্জি পরো, এটাতে আরো রোগা রোগা লাগবে।
তার কাটা না, থাক,
হ্যাঁ গেঞ্জি পরো। দেখছো গেঞ্জি পরতে পারছি, এটা পরে রোগা রোগা লাগছে না বলো? তোমরা কমেন্টে বলবে বলো।
এটাই ঠিক আছে।
ঠান্ডা লাগবে সারা তরকাটা।
ও তোর গেঞ্জি ফুলাতে গেঞ্জি বলে ঠান্ডা লাগবে? কালো গেঞ্জিটা
না চলো।
কাপড়ে মাংস নেই কি বাবা, সত্যি তো গালে। খোলো এটা, খোলো, আমি খুলে দিই।
না আরে রাতের বেলা কেউ দেখবে না দরকার।
হাট, পোদে সবসময় পোদে মারে। তো তোমার দাদাভাই রেডি হয়ে গেছে, এখন বেরিয়ে যাবে। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, কেউ স্কিপ করো না। টাটা সবাই।